গতকাল রাত্রিবেলা ছোলা আর মটরটা ভেজাতে ভুলে গেছি, তাই ফুটন্ত গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। 1-2 ঘন্টার মধ্যে রেডি হয়ে যাবে। Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর রোদ ঝলমলে একটা দিন, প্রচণ্ড গরম, কিন্তু রোদ উঠলে যা হয়, সকাল সকাল নিজের একটা বড়সড় কাজ সেরে নিয়েছি। দুটো স্ট্যান্ড নিচে নামিয়ে জামা কাপড় মেলে নিয়েছি। কিছুক্ষণের মধ্যেই জামা কাপড় সুন্দরভাবে শুকিয়ে যাবে। ঠান্ডার জায়গায় থাকি তো, তাই রোদ উঠলে না মনের মধ্যে আলাদাই একটা কাজ করার এনার্জি আসে। আলু সেদ্ধ বসিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটু পরে প্রেসার কুকারটা খুলবো। গরম জলে ছোলা আর মটরটা ভিজিয়েছিলাম, বেশ ফুলে উঠেছে। এইবার এই দুটো এক এক করে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ, ছোলা, মটর এইগুলো দিয়ে প্রিপারেশন চলছে। তার কারণ আজকে বিকেলবেলা আছে একটা potluck বন্ধুদের সাথে পুল এরিয়াতে। ওইখানে সবাই স্ন্যাক্স আইটেম নিয়ে আসবে, তো আমি বানাবো jhalmuri, তাই jhalmuri র প্রিপারেশন চলছে। গতকাল যা বানিয়েছিলাম মোটামুটি সবকিছুই আছে, তো দুপুরবেলার খাওয়ার নিয়ে বিশেষ চিন্তা নেই, হয়ে যাবে। তার থেকে রাত্রিবেলা যা বাজবে, আর দেখি ফিরে এসে হয়তো 3টে রুই মাছ বার করে ভেজে নেব, কিছু একটা করব। এখন আর রাত্রের রান্নার জন্য ভাবছি না, jhalmuri র জন্যই প্রিপারেশন নিয়ে নেবো। এখান থেকে তো আর মেখে নিয়ে যাব না, ওখানে গিয়েই মাখবো। তবে jhalmuri বানানোর জন্য কিছু মশলা বা এই যে আলুটা কুচি করা, পেঁয়াজ কুচি করা, আর যা যা লাগবে মোটামুটি সবকিছু রেডি করে নিয়ে তারপর রুষাকে আনতে যাব। জিরে, ধনে, মৌরি নিয়ে নিয়েছি, শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাও কুচি করে নিয়েছি, এটাও আলাদা করে শুকনো খোলায় ভেজে নেব, তারপরে একসাথে গুঁড়ো করব। একদম মচমচে করে ভাজতে হবে যাতে একদম ফাইন পেস্ট হয়ে যায়। বাচ্চারা খাবে তো, তাই শুকনো লঙ্কার ভেতরে যেই সিডগুলো থাকে সেইগুলো ফেলে নিয়েছি। মুড়ির জন্য মোটামুটি সবকিছু রেডি করে নিয়েছি। আমের আচার, তেলও আছে, প্লাস আচারও খাওয়া যাবে। ছোলা সেদ্ধ, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, মটর সেদ্ধ, আলু সেদ্ধ। আর এইখানে মশলা যেগুলো শুকনো খোলায় ভেজেছি একদম মচমচে করে ভেজে নিয়েছি প্রতিটাই। শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে জিরে, মৌরি গুঁড়ো করে নেব।
মশলাটা বানিয়ে নিয়েছি, একদম ফাইন ভাবে গুঁড়ো করে নিয়েছি। ঢেলে নেব এবার বাটিটাতে। যেই মশলাটা বানালাম তার মধ্যে অল্প একটু চাট মশলা মিশিয়ে দিচ্ছি, আর একটু বিট নুন দিয়ে দিলাম। মুড়ি মশলা রেডি, সব ইনগ্রিডিয়েন্টসও এখানে রেডি করে নিয়েছি। আমার কাছে মুড়ি আছে, ভাবছি মুড়ি, চানাচুর আর বাদাম একসাথে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে এই কৌটোটার মধ্যে ভরে নিয়ে চলে যাব। এই বাকি জিনিসগুলো ওখানে গিয়ে মেশাবো, তার কারণ এখান থেকে মেখে নিয়ে গেলে মুড়িটা নরম হয়ে যাবে। মুড়ি, বাদাম, চানাচুর সব আলাদা আলাদা করে নেওয়া মানে আবারও আলাদা আলাদা কৌটো বা জিপলকে করে নিতে হবে। তার থেকে এই কৌটোটার মধ্যে ড্রাই আইটেমগুলো একেবারে ভেজে নিয়ে চলে গেলে ওখানে এই ওয়েট যা যা জিনিস আছে সেইগুলো আর মশলা মিশিয়ে দিলেই হয়ে যাবে। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, মুড়ি দিয়ে দিলাম, কয়েকটা সল্টেড বাদাম আর চানাচুর। লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। কাজকর্ম সেরে আবার বেরিয়ে পড়েছি। চাঁদি ফাটা গরম থেকে মুক্তি পাওয়া গেছে, রোদ আছে তাও সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বাইরে বেরোলে। গাড়ির ভেতরটা প্রচন্ড গরম হয়ে আছে, যতই বাইরেটা আরাম লাগুক না কেন। আর এই স্টিয়ারিংটা হাত দিলে না মনে হয় হাতটা পুড়ে যাচ্ছে। শীতকাল এলে মনে হয় কখন গরমকাল আসবে, আর গরমকাল এলে মনে হয় কখন শীতকাল আসবে। রেডিও মির্চি শুনতে শুনতে আমি এবার রুষাকে আনতে যাব। এটা গাছ কাটা হচ্ছে। চল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
Gatorade.
এই গরম, এই বৃষ্টি, কোনো ঠিক নেই। রাস্তায় গাছ কাটা চলছে, যেই গাছগুলো ইলেকট্রিক তারের ওপর একেবারে ঝুলে পড়েছে সেইগুলো কেটে দিচ্ছে। খুব জ্যাম চারিদিকটা। আর আগেই বলেছি এখানে কোনো কাজ হলেই একদম স্টার্টিং আর এন্ডে পুলিশ থাকে। পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, 3-4টে ওরকম গাছ কাটার মেশিন এসছে, আর লোকগুলো সেই উপরে উঠে উঠে গাছ কাটছে। আজকে লাঞ্চে সবই লেফট ওভার, লেবু পাতা দিয়ে মসুর ডাল, কুমড়ো অমলেট কারি, আর এদিকে ঢ্যাঁড়স আলু ভাজা। মেয়ে একটুও সাজেনি, মা সেজে গুজে বেরিয়ে পড়েছে। প্রচন্ড গরম, ভেবেছিলাম বৃষ্টি পড়ার জন্য একটু ঠান্ডা হবে, কিন্তু তা না, ঠিক উল্টো, গরমটা আরো বেড়ে গেছে।
Looks like we're sweating here.
হ্যাঁ, পুরো গোঁফ হয়ে যাচ্ছে। সেই ছোটবেলায় হতো না, ঘাম দিয়ে গোঁফ হতো, ওই রকম। 7টা অবধি পুল খোলা আছে, তো 7টা অবধি পুল এরিয়াতে থাকা যাবে। এখন 5:30 বাজে। প্রথমে ভেবেছিলাম সাজবো না, তারপরে ভাবলাম পার্টি যখন হচ্ছে সেজেই নি।
বললাম
এসে গেছি প্রায় পুলের কাছে। এই গরমের মধ্যে আজকে এই হলো আমার সাজ। তবে এই জামাটা পরে খুব আরাম, একদম পিওর কটন। হাতে
হ্যাঁ, মনে নেই।
মনে নেই।
उसके पापा के साथ दे रहे। आती हूँ, आ रही हूँ, आ रही हूँ, आ रही हूँ।
আরে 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 আরে
मेरा एक ही फोटो नहीं खींचा, मेरा पूरा चेहरे का जो मेकअप था सारा चला गया।
আরে আমাদেরকে প্রায় বার করে দেওয়ার মতো, কারণ 5:30টায় গিয়ে আর 7টা নাগাদ ফিরতে তো ইচ্ছা করছিল না, তার মধ্যে গল্প শুরু হলে গল্প তো আর শেষ হয় না। আর রুষা পুলে নাকি নামবে না, সেই আবার পুলে নেমেছে ভিজে একাকার, এইবার আবার ও স্নান টান করতে হবে।
Well, my hair is really silky, silky than my mother.
Silky hair.